মাত্র এক ঘন্টা স্কেটিং করে স্কেটিং শিখে গেল এই আপুটা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা কোন বিষয় নিয়ে হবে আপনি হয়তো বা টপিক দেখেই বুঝে গেছেন। তো প্যারা নাই, চিল, ভিডিওটা দেখতে থাকুন আর মজা করতে থাকুন। তো গাইস দেখতে পাচ্ছেন প্রথমে তো পড়াইতেছি মোজা, তারপরে হবে খেলা। তো গাইস দেখতে থাকুন, মজা নিতে থাকুন, ভিডিওটা অনেক অনেক মজার হইতে যাইতেছে গাইস। তো তারপরে স্কেটিংগুলো পায়ে দিয়ে দিলাম, স্কেটিংগুলো পরাই দিতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো স্কেটিংগুলো দেওয়ার পরে তারপরে খেলা শুরু করে দিব, আপনারা দেখতে পাবেন অনেক মজা করতে। আমিও স্কেটিংগুলো পড়াইতেছি, যে অনেক মজা করতেছি, কারণ এই প্রথম আমার কাছে আর কি কোনো একটা মেয়ে আর কি শিখতেছে। তারপর তার ব্যাগটা আমি দেখতেছি, তো ব্যাগে অনেক টাকা ছিল। তো ব্যাগে যখন টাকা ছিল তখন আমি ভাবনায় পড়ে গেছি যে ব্যাগটা কী করবো। তো ব্যাগ নিয়ে সে স্কেটিং চালাতে পারবে না, ব্যাগটা আমার কাছে রেখে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন ব্যাগটা রেখে দিয়ে কিন্তু অনেক ফিতাটা ভালোই দেখা যাচ্ছে, ওয়াও। তারপরে ওকে আর কি সেফটি গার্ড পরাইতেছি, তো হাতের গোলা দিলাম, হাতের গোলা পরাইতেছি। ভিডিওটা অনেক রানিং বাড়াই দিছি, কারণ ভিডিওটা বড় হলে আপনারা দেখতে যাবেন না। তারপরে ওর কলকুনার আর কি গার্ডটি নিতে চাইলাম, তো পড়বে না। তো তারপর ওকে আমি সিস্টেমগুলো দেখাই দিতেছি যে কিভাবে কি করবে কি না করবে, সব কিছু বুঝিয়ে দেওয়ার পর তারপর আমি বললাম যে আপু আপনার হাত দেন, আপনার হাত ধরে খাড়া হন। তো দেখতে পাচ্ছেন খাড়া হইতেছে, তো খাড়া হইতে পারতেছে না, তবুও আমি চেষ্টা করতেছি তাকে খাড়া করানোর জন্য। কিন্তু গাইস নতুন যে অবস্থা হয়, যে পায়ে দেখ না কোনো, ছেলে হোক মেয়ে হোক, যে পায়ে দিয়ে নতুন অবস্থায় খাড়া হতে পারে না স্কেটিং। তো দেখতেছেন যে পায়ে দেওয়ার পর কি অবস্থা তার, সে চালাইতে পারতেছে না। তো আমি এক ঘন্টার মধ্যে তাকে চালানো কমপ্লিট শেখাবো। আহারে পইড়া গেল। তো আমি তাকে টান দিয়ে তুললাম, আবার তুইলা আমি আবার ওনার কি সাহস বাড়ার জন্য ঘাসের মধ্যে হাঁটাইলাম। তো হাঁটাইতেছি, ঘাসের মধ্যে হাত ধরে আছি। হয়তোবা অনেকে মাইন্ড করবে যে সে একটা ছেলে একটা মেয়ের হাত ধরে আছে। তো আপুর কাছ থেকে পারমিশন নিয়ে নিয়েছি যে আপু, যে আপনার কিন্তু হাত ধরতে হবে, আপনার হাত ধরে শিখাইতে হবে। তো আপু বললো যে না ভাইয়া সমস্যা নাই, আপনি হাত ধরেন, সমস্যা নেই, হাত না ধরলে তো আমি পড়ে যাব। তারপর ঘাসের ওপর অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করালাম, হাঁটাহাঁটি করে একটু সাহস বাড়ালাম। বাড়ার পরে আমি আবার সেফটি আবার ভালো করে পড়াইলাম, পড়াই আবার আমি চেষ্টা করতেছি তাকে রোডে নিয়ে আসার জন্য, কারণ অনেকক্ষণ হয়ে গেছে। এখন রোডে নিয়ে আসলাম। রোডে নিয়ে আসার পরে দেখতে পাচ্ছেন গাইজ, তো রোডে চালাইতে পারতেছে না, হাঁটতেছে। তো ঘাসে যেভাবে হাঁটছে ওভাবেই আর কি রোডে হাঁটাইতেছে। তো গাইজ পড়ে গেছে, তো আবার আমি টানে টানে তুললাম। তোলার পরে একবার না পারলে দেখো শতবার, ঠিক আছে, চেষ্টা করো শতবার। তো উনি চেষ্টা করতে আছে, ওনার আগ্রহ, অনেক আগ্রহ আছে। তো আকাশ ভাই উনি হেল্প করতেছে চালা শেখাতে। তো অনেকক্ষণ আমি বললাম, সিস্টেম শিখাই দিলাম। তো এভাবে হাঁটতেছে, হাঁটুর মধ্যে হাত দিয়ে আর কি রুকুর মতো হাঁটতেছে। তো পড়ে গেল, তো পড়বে পড়বে, খাড়া হবে, আবার পড়বে, আবার উঠবে, এভাবে স্কেটিং শিখতে হয়, ছেলে হোক মেয়ে হোক, এটা উভয় পক্ষে।
যে সবাই কিন্তু এইরকম করে স্কেটিং শিখছে। আমিও এরকম করে আমি এক সময় পড়ছিলাম, পড়ে পড়ে তারপর স্কেটিং চলা শিখছি। তা আবার আমি ঘাসে নিয়ে যাই, একটু আমি প্র্যাকটিস করাইতেছি যে এভাবে হাঁটতে হবে, এভাবে হাঁটলে রোডের মধ্যে যদি এভাবে হাঁটো তো এইভাবেই চালা শিখবা। সব কিছু বুঝিয়ে দেওয়ার পর তারপর আবার রোডে নিয়ে আসলাম। রোডে নিয়ে আসার পরে তো হাঁটতেছে, তা বলতেছে ভাইয়া আমার হাত ছাড়িয়েন না। আমি বলছি আপু হাত না ছাড়লে তো আপনি পারবেন না। তো আমার দিকে দেখেন, আমার দিকে দেখে আমি যেভাবে যেভাবে করতেছি সেভাবে সেভাবে আপনি এই চেষ্টা করেন, পারবেন। কাছে আমার হাত ধরেন, তো আমি বলতেছি না হাত ধরতে হবে না, আপনি একা একাই চালান, সমস্যা নেই। তো মেয়ে মানুষ বোরকাটাও আমি ইয়ে করতেছি না যে বোরকাটা তোলো কি ভালো কি মন্দ, এটা বলা যাবে না, কারণ মেয়ে মানুষ। আর ওখানে অনেক জনগণ ছিল, অনেক দেখতেছে, অনেক মজা নিতেছে। আর বোরকাটা যদি উপরে তোলে তাহলে আর একটু সমস্যা হবে, সবাই হাসাহাসি করবে, ঠাট্টা করবে, কারণ এমনিতেই মেয়ে মানুষ আবার স্কেটিং চালাইতেছে, আবার পড়তেছে, এটা একটা কীরকম না। দেখেন গাইস, অল্প মধ্যে শিখে গেছে, এ পড়ে যাইতে ধরছিল কিন্তু আমি ধরে নিছি। তো হয়তোবা আপুটারে আমি বলছি যে আপু হয়তোবা হাত টাত লেগে যেতে পারে, যে মাইন্ডটা কিছু নিলে তাহলে স্কেটিং চালা শেখার দরকার নেই। তা বলতেছে ভাইয়া সমস্যা নেই, আমি স্কেটিং শেখার জন্য আমি অনেক কিছু করতে পারি। তারপরে ওরা আমাকে সাজেশন দিতেছে, আমি ওদেরকে সাজেশন দিতেছি যে ভাইয়া আমার কাছে স্কেটিং শিখতেছে, কোনো সমস্যা হবে কিনা সেটা জানিলাম। ভাইয়ারা বললো না কোনো সমস্যা টমস্যা হবে না, চালা শিখাও। তারপরে দেখতে পাচ্ছেন রোডের মধ্যে ওরা চালাইতেছে, অনেক ভালো চালাইতেছে। এখন এক ঘন্টার মধ্যে, আমি এক ঘন্টার মধ্যে তাকে চালা শেখাবো। আমি ইয়েটা করে নিলাম, বলে দিলাম। এই দেখেন কতটা কতটা ইয়ে হয়ে গেছে, চালু হয়ে গেছে। এই অল্প কিছুক্ষণের মধ্যে কতটা চালু হয়ে গেছে, আবার পড়ে গেছে। না পড়লে তো চালা শিখবে না। ওই আপুটারে বলতেছে আপু চালাবেন, আমি বারবার করে বলতেছি আপু চালাবেন, ও আপু ওটা বলতেছে হ্যাঁ চালাবো, আমি যদি হাত পা ভেঙে যায় তারপরে চালাবো। আপু জেদ আছে আর সাহস আছে, এই যে আবার উঠতে চাইতেছে, দেখছেন কতটা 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 সাহস আপুর। আপু জানি না স্কেটিং এর উপরে এত ভালোবাসা কেন। আমরা ছেলে, আমরা মানে আমি মনে করছিলাম যে ছেলেদের শুধু স্কেটিং এর উপর ভালোবাসা, স্কেটিং এর উপর দুর্বল। তো এখন আমি দেখতে পাচ্ছি যে শুধু ছেলেদের না, কিছু কিছু আপুর উপরও স্কেটিং এর উপর দুর্বল আছে। তারপরে এক ঘন্টা চালা প্র্যাকটিস করার পর দেখেন কতটা কতটা সুন্দর চালাইতে পারতেছে। আপনারা দেখেন যে কতটা সুন্দর চালাইতেছে। আহারে কি হলো, যাই হোক পড়ে যাবে, পড়ে যাবে, উঠবে, উঠে আবার চালাবে, ওটা সমস্যা নেই। তো গাইস ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।